This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
স্কুলের পড়ুয়ারা দিদিমণির মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে, এমনটাই অভিযোগ তুলে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের বিবস্ত্র করে মারধর করার অভিযোগ উঠল দিনহাটা পুটিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার বিরুদ্ধে। বাচ্চাদের মুখে শিক্ষিকার হাতে নিগ্রহের কথা শুনে বিক্ষুব্ধ অভিভাবকেরা তালা ঝুলিয়ে দিল স্কুলে। ঘটনাটি ঘটছে দিনহাটা পুটিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রে। স্কুলের বাচ্চাদের অভিযোগ, গতকাল স্কুল চলাকালীন শিক্ষিকা অনিতা রায় অধিকারী হঠাৎই বলেন তার মানিব্যাগের চেইন খোলা রয়েছে এবং সেখান থেকে টাকা হারিয়ে গেছে। আর তারপরই স্কুলের বাচ্চাদের এনে বিবস্ত্র করে তল্লাশি করেন এবং বেধড়ক পেটানো শুরু করেন। যদিও তল্লাশির পর বাচ্চাদের কাছ থেকে টাকা পাওয়া যায়নি বলেই দাবি করেন অভিভাবকেরা। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই শিক্ষিকা অনিতা রায় অধিকারী বাচ্চাদের ঘটনা স্বীকার করে নিয়ে বলেন, গতকাল তিনি তার মায়ের চিকিৎসার জন্য হাজার দেড়েক টাকা মানিব্যাগে নিয়েই স্কুলে যান। স্কুল চলাকালীন তিনি খেয়াল করেন তার মানিব্যাগের চেইন খোলা রয়েছে এবং সেখানে একটিও টাকা নেই। পরবর্তীতে মিড ডে মিলের রাঁধুনিদের সহায়তায় তিনি বাচ্চাদের তল্লাশি নেন এবং দুজন বাচ্চাকে মারধর করেন, কিন্তু বেধড়ক প্রহার করার বিষয়টি তিনি একেবারেই অস্বীকার করেন। শিক্ষিকার আরও অভিযোগ, গতকাল ঘটনা ঘটে যাওয়ার পর স্কুলের অভিভাবকেরা তার বাড়িতে এসে তাকে এবং তার বাড়ির লোকেদের নোংরা ভাষায় গালিগালাজ করে এবং মারার হুমকি দেয়। অপরদিকে ঘটনার অভিযোগে শিশু শিক্ষা কেন্দ্রগুলির পরিচালনার দায়িত্বে থাকা সমিতি এডুকেশন অফিসার ফোন মার প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি জানান, যদি শিক্ষিকা এমনটি করে থাকেন তাহলে তিনি মারাত্মক অপরাধ করেছেন। পাশাপাশি তিনি আরও সংযোজন করেন, বাচ্চাদের শারীরিক এবং মানসিক অত্যাচার শিক্ষার অধিকার আইনের বিরুদ্ধে তিনি সমগ্র বিষয়টি তদন্ত করে দেখছেন।
আমার দিদিমণির পয়সা হারাইছে, বাচ্চাগুলোকে সবাইকে বলছিল যে দাঁড়ান, তোমরা সবাই পয়সা চোর করছেন, বাচ্চাগুলোকে এভাবে দাবি করছিল। বাচ্চাগুলো বলে কি আমরা পয়সা নেই নেই, দিদিমণি শুনতেছে না। আর বাচ্চাগুলোকে উলঙ্গ করে বড় শ্বাস করছে, শ্বাস করিয়ে দেখাচ্ছে যে পয়সা তোমরা এত মানুষ, বাচ্চাগুলো কান্নাকাটি করছে, পুরো মার প্যান জামা খুলিয়া বাচ্চাদেরকে, হ্যাঁ হাত ফাত সব কিছু ফাটাই দিচ্ছে, হ্যাঁ ছুরি দেখাচ্ছে, ছুরি ফাটাইছে, পায়ের মধ্যে মারছে, হ্যাঁ কবরেজ নিতে চাইছিল।
ফাটে দিচ্ছে, ফাটে ফাটে দিচ্ছে একদম হাত পাত। পায়ের মধ্যে একটা ছোড়া দেখাচ্ছে, আবার বাচ্চা ভয় দেখাচ্ছে, নানান ভাবে ধমকি দেখাচ্ছে।
আমার বাচ্চা দুটোকে ডাইরেক্ট বলছিল আমার নাকি মেয়েরা চুরি করছিল ওনার টাকা। আমরা এত বলতেছি বাড়িতে একবার ফোন করে জিজ্ঞাসা করেন, হ্যাঁ কিন্তু কারো কথা শুনবে না।
ছেলে মেয়ে সব বাচ্চাকে এক জায়গায় ন্যাংটা করছে, ন্যাংটা করিয়ে মারছে।
উনি বলতেছেন বাচ্চাগুলোই নিয়েছে টাকা। তারপর লাস্টে এখন বাড়িতে ফোন করলো, বাড়িতে দেখে বাড়িতে টাকা আছে। তারপর দিদিমণি এখন কি লুকলুকি পাইলে গেল। আবার স্কুল আসে দেরি করে, দিদিমণি কেন লাগবে না।
শেষ পর্যন্ত বাড়ির ফোন করি শুনেছে বাড়ির টাকা ছাড়িয়ে।
আমার নাম টুম্পা বর্মন।
এই বাবা, বাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুলে আসে দিদিমণির পয়সা হারাইছে, ব্যাগ খোলা, দিদিমণির পয়সা নাকি ছাত্ররা নিচে। ছাত্রদেরকে জিজ্ঞাসা করছে, বাচ্চারা তো বলছে যে নেই নেই, তবু বাচ্চাগুলো প্যান্ট খুলি চেক করছে, জামা প্যান্ট খুলি চেক করছে, চেক করার পরে মারছে। এই যে আমার ছেলে প্যান্ট খুলি এগলে এগলে মারছে, এগলে এগলে সব ভরভরা হয়ে গেছে, ফাটি ফেটে গেছে।
পয়সা শেষ পর্যন্ত বাড়ি পাওয়া গেছে। আর উনি বলেন উনি নাকি পয়সা এখানে নিয়ে যাচ্ছে, বাচ্চাগুলোই নাকি নিচ্ছে, কবরেজ অব্দি আনছে, বাচ্চাদেরকে ছোড়া দেখাচ্ছে।
আপনি এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই এখন ওই দিদিমণিকে এখানে চাই, আমরা শাস্তি চাই। মেন কথা আমরা ওই দিদিমণিকে স্কুলে চাই না।
আপনার নাম?
আমার নাম ঝুমা বর্মন।
আপনার উৎসব আপনার আনন্দ, আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাস মেলা। দশমতম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।